আইলাম। ভিডিও যদিও ছাড়ছি, তারপরও চিন্তা করলাম যে আমার কলিজার ভাইগুলো লাগে দেশে প্রবাসে আমার কলিজার বাইরে আমার যে ভিডিওটা দেখে, আসলে সরাসরি কিছু কথা বলারও প্রয়োজন আছে। সবসময় তো ভিডিওই দেখে, আসলে ইউটিউব থেকে অনেকদিন যাবত লাইভে আওয়া পড়ে না। যাও, হ্যাঁ, এখন কথা হইল যে লাইভে একটু কথাবার্তা বলার প্রয়োজন, একটু কথাবার্তা, গাড়ির দাম, মডেল ইয়ার, ডিসকাউন্ট, ধামাকা কি কি আছে না আছে এটা একটু বলা প্রয়োজন। আসলে ভিডিও এক জিনিস আর লাইভটা হলো আর এক জিনিস। হ্যাঁ, এখন কল্পনায় কখনো কোনোদিন ভাবনা চিন্তা করি নাই যে একটা আর ওয়ান ফাইভ ব্যস্ত হইব ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
কত?
এই যে এই শুরু হয়ে গেল আবার, কত মতো জিগাইতে কইছি,
মানে দুই লাখ আশি হাজার টাকা আরাম ফাইভ।
এইটা কইছি আমি যে দুই লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three.
একটা সকাবের দামই তো আছে চল্লিশ হাজার টাকা।
তবে হ্যাঁ, গাড়িটার মোটামুটি অনেক টাকার কাজ করাইছি আমি, মানে এক কথায় যদি গাড়িটা সেট আপ করতে পারে। হ্যাঁ, এখন আমি কিন্তু ভাই গাড়ি কোনো বিশেষ করে কোনো বাইকের ইঞ্জিন ডাউন দেই না। হ্যাঁ, এই বাইকটার ইঞ্জিন ডাউন দিছি প্রায় আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা গেছে। আসলে মানে কিছু কিছু কলেজের বাইরে কয় যে ফারুক ভাই আর ওয়ান ফাইভ তো বেচা কিনা করেন, একটা ইঞ্জিন ডাউন দিয়ে দেখছেন, একটা ইঞ্জিন ডাউন দিলে কয় টাকা খরচ লাগে? আমি ধরবে কত লাগবে আর, হয়তো দশ পনেরো হাজার টাকা বা হাইস গেলে বিশ হাজার টাকা লাগতে পারে, কয়েকটা দিয়েই দেখেন। তো আবার এই গাড়িটা আমি ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছি, এই একটা গাড়ি, আবার ভাববেন না যে সব গাড়ি ইঞ্জিন ডাউন দেওয়া, ইঞ্জিন ডাউন দেওয়া গাড়ি আমি কিনি না, মানে ইঞ্জিন খোলা গাড়ি কিনি না, ঠিক আছে না।
মানে যেটা ইঞ্জিন ডাউন দেওয়া সেটা আমরা বইলাই দিই
আমাদের এখানে যত কথা, যেই বাইকটা যেমন আমরা আপনাকে কয়া বিক্রি করবো, ওই লুকাইয়া নাম মনের ভিতরে গোপন রাখিয়া বাইক বিক্রি করা, ওই অসৎ পয়সা খাওয়ার ফারুক ভাই কোনো দরকার নাই। আল্লাহ যাতে দুনিয়া থেকে থাকতে বাঁচতে না খাওয়ায়, যেটা যেমন কয়া দিব, সমস্যা কি? আপনি নেবেন না তো আরেকজন নেবে। বাংলাদেশে আমার জন্য মানুষ তো আর কম নাই, কোটি কোটি মানুষ আছে, তার ভিতরে একজন না একজন আমার কলিজার ভাই আছে, এটা নিবি। কয়ে দেওয়াটা ভালো, গোপনটাকে ভালো।
অবশ্যই না।
আচ্ছা, তাই এটার ইঞ্জিনটাও দেখাইছি, প্রায় চল্লিশ হাজার টাকার মতো গেছে। এক কথায় যদি গাড়িকে সেটিং করতে পারে চালাই আস্তে আস্তে, যেমন পঞ্চাশ ষাট এটা চালাই চালাই যদি সেটিং করতে পারে একবার, আমার মনে হয় না যে এইটার দুই এক বছর আর ইঞ্জিন আর দেওয়ার লাগবে।
তিরিশ চল্লিশ
মানে এত সুন্দর করে কাজ করে চল্লিশটা হাজার টাকা লাগানো ভাই, বাড়ির কাছে কথা। হ্যাঁ, এই একটা গাড়ি শুধু, সব গাড়ি আবার ভাইবেন না। হ্যাঁ আচ্ছা, এরপরে রয়্যাল এনফিল্ড। আসলে আমাদের কাছে এটা স্বপ্ন, অনেকের কাছে এটা স্বপ্ন। আসলে স্বপ্ন হওয়ার তো কারণেই আছে। মানে প্রথম প্রথম তো মনের ভিতরে অনেক আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে, হয়তো পুরান হলেও ভালোবাসা থাকতে পারে। কিছু জিনিস আছে না ভাই, ভালোবাসা সহজে কমে না, আছে না?
আছে তো,
তার একটা আছে কিন্তু আপনি R one five version three, আপনি ফলো করে দেখবেন, খেয়াল করে দেখবেন যে আর ওয়ান ফাইভ যেই ভাই একবার চালাইছে, যে একবার কিনে চালাইছে, হ্যাঁ যদি অন্য কোনো বাইক কিনে দেওয়া যায়, সে এই আর ওয়ান ফাইভ এর মতো সে আর মজা পাবে না। কারণ আর ওয়ান ফাইভ তার মনের সাথে মনে মিলে গেছে গা, যার কারণে তার দরকারই R one five version three.
মিশে গেছে।
তাহলে ইন্দোনেশিয়ান হোক বা ইন্ডিয়ান হোক না থাই হোক, কথা ঠিক না?
ইন্ডিয়ানও। হ্যাঁ,
তার রয়্যাল এনফিল্ডে এমন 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 কিছু বাইর আছে যেটা মনে গাইতে গেছে গান আইসে চালাইবো দেখবো। আমি এই গাড়িটার প্রাইস চার লাখ পঁচিশ হাজার টাকা, চার লাখ পঁচিশ।
চার লাখ পঁচিশ রয়্যাল এনফিল্ড
মানে এক কথায় কমু কি যে এটা একটা মফিজের মতো কাজ করছি। আবার চিন্তা করে দেখলাম না, এটা মফিজের মতো কাম না, কারণ যুগের সাথে তাল মিলাইয়া চলতে হয়।
চলতে হবে।
হ্যাঁ, মার্কেটে বুকিং দিয়ে আনছে মনে হয় কত তিন লাখ চল্লিশ বা তিন লাখ পঞ্চাশ দিয়া, আর আমি আবার বাড়তিটা দিয়া দোকানের সুনাম বাড়ানোর লাগিয়া কাস্টমারে যাতে আইয়া কইতে না পারে যে বাইক নাই একটাও, এ কারণে আনা লাগছে চার লাখ পনেরো হাজার টাকা দিয়া। হ্যাঁ, চার লাখ পনেরো দিয়ে কিনে আনছি, আর এখন বিক্রি করবো চার লাখ পঁচিশ হাজার টাকা।
চার লাখ পনেরো দিয়ে আনছে। আচ্ছা,
আইয়া যদি আমার ভালোবাসার বাইরে কয় ফারুক ভাই আরো পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিতে হইব, দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো।
আমরা তো না দিয়া পারবো না, এই তো না দিয়া তো পারবো
হ্যাঁ না পারা সম্ভব না। আচ্ছা, এটা তো রয়্যাল এনফিল্ড গেল নাকি?
গেল। এখন আর ওয়ান ফাইভ কিং
আ এই একটু স্টার্ট দেই। আহ মানে বিষয়টা কি জানেন, এই স্যালো মেশিন স্টার্ট দিলেই একটা কাঁপুনি মারে না? কাঁপুনি মারে দেয় না?
তারপরে জাকুনি দেয় একটা, হ্যাঁ,
আর এই বাইকটা মনে করেন দুই স্টারের মাঝখানে দেখেন, দেখেন খেয়াল করেন, গাড়িতে খেয়াল করে দেখেন, দেখছেন এটা লাফ মারে না?
একটা লাভ মারে এরকম করে লাভ মারে,
আচ্ছা লাফ মারবে না কেন? তিনশো পঞ্চাশ সিসি, আর একটা শক্তি আছে না?
আসে না অবশ্যই বড় বড়।
হ্যাঁ, পিস্টনটা তো এরকম বড়, সিলিন্ডারটাও বড়, তিনশো পঞ্চাশ সিসি।
এটা হচ্ছে প্রাইভেটের মতো, প্রাইভেট স্টার দিলে একটা ঝাক্কানি মেরা ওঠে না।
জাকি মারে না?
হ্যাঁ, এটা সিসিটা হয়েছে সাড়ে তিনশো সিসি।
তা জাকি তো মারবে এই গাড়ি। হ্যাঁ না, তবে আমি এটা চালাইছিলাম, ব্যালেন্স অনেক সুন্দর, মানে একটু চালাইছি, বেশি চালাইনি, একটু চালাইছি, তো ওই যতটুকুই চালাইছি ব্যালেন্স অনেক সুন্দর আছে। কথা বলছেন?
হ্যাঁ,
আর ওয়ান ফাইভ কিং, দুইটা ইন্দোনেশিয়ান ব্লু কালার বেড়া, একটা বাইশের মডেল, একটা একুশের মডেল।
ইন্দোনেশিয়ান। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তবে আমার কাছে মাঝে মধ্যে মন চায় যে ওই বাইশেতে একুশেটা সুন্দর বেশি।
একটা একুশের একটা বাইশের। আচ্ছা,
হ্যাঁ, আরে কথাই তো আছে, এ বাড়া, এ ক্যামেরাম্যান কোন জায়গায়?
বাইশের থেকে একুশেরটা সুন্দর বেশি। মানে এই জায়গায় হয়েছে কি, এই যে,
এ ক্যামেরাম্যান ডাক দিয়ে তো একটা বড় করা যায় এই খেলায় নাকি? আচ্ছা,
আর এটা কি কইতে চাইতেছেন, দুই বোন নাকি?
দুই ভাই, এটা মনে হয় দুই ভাই।
ও দুই ভাই, মানে বড় বাড়ি থেকে ছোট ছোট ভাইয়ের সুন্দর বেশি লাগে না বড় ভাইয়ের সুন্দর বেশি লাগে?
হ্যাঁ, আমার কাছে ছোট ভাইয়ের সুন্দর বেশি লাগে বেড়া।
ছোট ভাই তো একটু স্মার্ট পাং পুং নিয়ে চলে, এটা লাগতেই পারে।
হ্যাঁ, তাই এখন মনে কর এই যে দুইটা গাড়ি আছে, এই দুইটা বাইক তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর, তিন লাখ আশি হাজার,
এই যে আর ওয়ান ফাইভ কি এরি বাসো থ্রি।
ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি।
হ্যাঁ শোন, এই যে যেমন চাই, হ্যাঁ তোকে তো বিষয় কি, তোকে আক্কেল জ্ঞান এটি সব কাছ থেকে দুই আবার মনে কর, তোকে সব জিনিস আমার মানে কয়ে কয়ে দিতে হইব, নিজেরা বুদ্ধি খাড়ায় জ্ঞান খাড়াইয়া কোনো কাম করবি না।
হ্যাঁ,
এখন না পারি কইতে, না পারি সইতেই। সুযোগে একটা সদ্ব্যবহার আছে, এই যে ভিডিওটা কত সেটা করে রাখ, শরীর তো কালকে এমন ভালো নাও থাকতে পারে, তা কলেজের বাইরে দেখবো না।
এই যে এই ইন্ডিয়ান ভার্সন
আচ্ছা, তাই এই যে ইন্ডিয়ান ভার্সন, হ্যাঁ আরো পাঁচজন দাওয়াত দেওয়া, এখন আরো পাঁচজন দাওয়াত দে, হয় না তো? আচ্ছা, Indian version R one five version three, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
three. হ্যাঁ, দুই বছরের কাগজ করা।
আমার জানি কেন মনটা চাই বাইকটার দাম কমাইতি, তাহলে তিন লাখ চল্লিশ হাজার টাকা।
দেন কমায় দেন, তিন লাখ চল্লিশ,
এই মারহাবা কইস্টিয়া, মারহাবা কইস্টিয়া।
তিন লাখ চল্লিশ।
হ্যাঁ।
তিন লাখ চল্লিশ হাজার টাকা আল্লাহর রহমতে বাইকটা দিয়ে দিলাম।
ফারুক ভাই আমরা কি লুকোচুরি করতেছি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোর গলায় কইতে পারবো ফারুক পড়েছে দিতে পারে।
হ্যাঁ দিতে পারে। ইয়েস।
হ্যাঁ
এরপরে আছে আর ওয়ান ফাইভ বাসো থ্রি দুই হাজার
থ্রি বিশের মডেল,
বিশের মডেল, বিশের মডেল। আমার কলিজার বাইরে কি আছে?
অনেক দুইশো চোদ্দ জন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই বিশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
রাগ করছে, রাগ করছে, রাগ করছে।
রাগ করছে,
এইটা তিন লাখ চল্লিশ, এইটা তিন লাখ পঞ্চাশ, রাগ করছে, রাগ করছে না?
অনেক রাগ করছে, মাথা ব্যথা করে রাখছে।
এই গোসা হওয়ার কিছু নাই, তোমারও তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ,
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ অফিসিয়াল তিন লাখ চল্লিশ, আর অফিসিয়াল তিন লাখ চল্লিশ, যার যেটা ভালো লাগে।
তিন লাখ চল্লিশ। আচ্ছা, এরপরে আছে R one five version three Indian version Monster dual channel A B S, মাত্র কে ডিস্টার্ব করে?
হ্যাঁ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। ওই যে দুইশো পঁচানব্বই জন আছে তো হ্যাঁ হয়ে যেতেছে বেশি।
হ্যাঁ, ও বেশি ভাঙিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
যদি দুইশো পঁচানব্বই জন লাইভে আছে তাহলে আরো পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচচল্লিশ হাজার টাকা।
লাইভে আছে তিন লাখ পাঁচচল্লিশ,
আচ্ছা, তাহলে আরো পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
এ বাড়া, তিনটা প্যাকেজে মিলে দিলাম, তিন দশ আর তিরিশ হাজার টাকা ছাড়া দিলাম। তিন লাখ কত?
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ। প্রত্যেকটা দিন প্রত্যেক কিছু না কিছু বাইকের দাম হান্ড্রেড পার্সেন্ট কমে আল্লাহর রহমতে। তারা কইতে পারবো, হ্যাঁ তারা কইতে পারবো।
অবশ্যই
হ্যাঁ, এরপরে এই যে R one five Monster R one five বাসো থ্রি ডিস্টিং ডিস্টিং, আর প্রাইস হলো মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
Monster ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট তিন লাখ বিশ
ওরে বেটা, যদি কেউর কাছে বাইকের দাম কম না পায় তাহলে একটাই প্রতিষ্ঠান আছে, সেটা হলো ফারুক মটরস। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি এখান থেকে বাইকের দাম কম নিয়ে দেবো। এটা কথা দাদা, অনেকে হয়তো মনে মনে ভাবতে পারেন বা অনেকে বলতে পারে যে বাইকের দাম যাতে কমায় বা কম দেয় তাইলে মনে হয় ধাক্কা ধাক্কায় চালান লাগবো। ভাই, আপনার বাইক নেওয়া লাগবো না, আমার কথা আপনি একবার আহেন, আইয়া আপনি একবারের জায়গায় দশ বার তেইশ জেদ দিয়া স্যালেন্সারের পাশা দিয়ে আপনি পিস্টন বাই করে আলাম, যাইব কার?
চালায় দেখে,
ফারুক ভাই। কেন তখন আপনি কেনেন নাই, আপনি টেস্টিং এ আছেন, কথাটা বুঝছেন নাকি আমার? তা টেস্টিং এ যাতে আছেন, চালাইবেন, আপনার মন মতো হইলে তারপরে আপনি বাইক নিবেন। আর কি কেমন কন কথা আছে?
এর উপরে তার কিছু কর নাই নাই।
আচ্ছা, কত তাহলে? তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকা R one five.
তিন লাখ বিশ Official
R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মনেস্টার, আর প্রাইস হলো কত জানো?
কত?
মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর,
আচ্ছা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ তিনশো আট জন আছে পারছে
হ্যাঁ, এই এর পরে R one five version three, ওরে কালার ঘরে কালা, এক সের কালা, একদম নিগু কালা।
three, কমের কালা, বংশ কালা। আচ্ছা,
হ্যাঁ, তা এই যে কালার ঘরে কালা R one five version three, তুমি বিশ্বাস করতে পারবা না যে এই গাড়িটি আসলে এতটা পরিমাণ ইঞ্জিন ফ্রেশ, একেবারেই ফ্রেশ।
হ্যাঁ, ফেরেশ। আচ্ছা,
শোনো, কিছু কিছু জিনিস আছে উপরে দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট।
ভিতর দিয়া সদরঘাট,
হ্যাঁ, আবার কিছু জিনিস আছে ওই নিচ দিয়া ফিটফাট, উপর দিয়া সদরঘাট।
উপর দিয়া সদরঘাট,
তা আমাদের কিছু বাইক এমন হইতে পারে যে উপর দিয়ে আপনাকে হয়তো পছন্দ নাও হইতে পারে, কিন্তু নিচে দিয়া এর গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
ইঞ্জিনের দিক দিয়ে যেটা বলে। আচ্ছা,
তবে হ্যাঁ, তাহলে ফারুক ভাই ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস গিফট দেন না কেন? ভাইজান, আমার নিজের কোনো গ্যারান্টি নাই, আমি বাইকের গ্যারান্টি কেমনে দেবো? কারণ ইঞ্জিনের জিনিস আপনার কাছে একটা জিনিস ফলো করেন, আপনি একটা মোবাইল চালাইছেন, আপনার কাছে কোনো ডিস্টার্ব হয় না, আপনি যে কোনো ঠেকে পরে বেচ চালাইছেন, যারাতে গেছে হেরাতে ডিসপ্লেটা গেছে,
গ্রিন দাগ পড়ছে
কি করবেন কোন তো? তো এইসবের কোনো গ্যারান্টি আছে?
না,
তো সেই জন্যই বলা হয় যে দাদা আপনি নিজে না বুঝলে একটা বুঝবেন লোক লয়ে আইবেন, আইন না লাগে একটা মিস্ত্রি লয়ে আইবেন, একটা ইঞ্জিনিয়ার লয়ে আইবেন ভালো, আইন না দেখা শুন না বুঝা তারপরে বাইক নেবেন। আমার কথা হলো আপনি আগে ভাবেন, পরে কিনা বাইকবেন না, লাগলে আগে বস্তান, কিনা বস্তায়েন না। আল্লাহ ফারুক ভাইয়ের কাছে বুঝি না, আর এক জায়গায় বুঝি না, বাংলায় বুঝি আমি এটা কি কন?
ঠিক আছে।
আচ্ছা, এই এর পরে হ্যাঁ মাত্র তিন লক্ষ কত
তারপরে একুশের গাড়ি দেন, টুইস্ট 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 তিন লাখ পঞ্চাশ টুইস্ট।
টুইস দেবো, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। টুইস দিতে পারছে তো টুইসই, টুইসের কাম কি মানে অচমক প্রাইস, অকল্পনীয়।
হ্যাঁ, অকল্পনীয়।
বেটা বুঝো হইছি না বেটা, কি আগের মতো নেটওয়ার্ক কি পাঁচ কানি থাকে?
এটা তো করি না।
একটা কানিতে মাঝে মধ্যে হাফ ডাউন করে বেটা, বুঝতেইবি।
হ্যাঁ, দু তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা বেটা।
দেখছেন ব্ল্যাক কালার চকচকা বাইক একদম পাবেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এই এর পরে এই এর পরে এলো R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, পেরাইস।
পরে three, তারপরে প্রাইস ডিস্ক লাগানো অনেক বড় একটা,
আরে বেটা পেরাইস, আরে বেটা কইস না বেটা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর সেই গাড়ি।
এখন আবার কইতে পারেন ভাই একই ব্রয়লার মুরগি আমি দাম কম বেশি কিনলে গিয়া?
আরে না,
না রে ভাই, একটা খাইছে হলো যে কি জানেন, একটা খাইছে সারের ধান, আর একটা খাইছে দেশি ধান, হেল লেগিয়া মনে করি দামটা হাফ ডাউন আছে।
হ্যাঁ দেশি দাম। ওই একটা কথা আছে না, যেমন গুড় তেমন মিষ্টি।
হ্যাঁ, এই ইয়া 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 হেই এর পরে R one five version three, দুই হাজার একুশের মডেল, ইন্ডিয়ান ভার্সন, ডোজ এলবিএস, আর প্রাইস হলো কত জানো?
হ্যাঁ রাইট। এই যে দেন দিয়ে দেন
কত?
কি দিব বেড়া?
আর মাগনা দিয়ে দেন, তেইশের রেজিস্ট্রেশন দিয়ে দেন।
তেইশে মাগে দিয়ে দেবো, তাহলে এটাও তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ মাগনা তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
হ্যাঁ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, হ্যাঁ তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
আর বাইশের তেইশ নাই, তিন লাখ সত্তর, বাইশ তেইশ দেখবো না।
আমি একটা চিন্তা করছি, চিন্তা করছি কি জানো, আমরা যে ভিডিও করি, আমরা যে ভিডিও করি এই যে আধা ঘন্টা চল্লিশ মিনিট, এই যদি আমরা ব্লগার হইতাম তাহলে এই চল্লিশ মিনিটের ভিডিও, ঠিক আছে, এক হাজার বার ছাড়তে পারতাম।
কি কি চিন্তা করি? হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিও আজকাল ফেসবুক খুললেই দেই কি জানো, আরে দাদু হেইডা না, তুমি কথাটা বোঝো নাই আমার।
এক বছর আগের ভিডিও, এক মাস আগের ভিডিও, তাহলে ও আচ্ছা আচ্ছা, ওই
ব্যাপারটা হলো ফেসবুকটা খুললেই আরে কথা কইতে দাও আমারে, তুমি আগে বাড়াইও না তো, আমারে বাড়াইতে দাও।
ডিস্টিং ডিস্টিং কন কন
বিষয়টা হলো ফেসবুকটা খুললে পরেই দেখি কি চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, কি রে কে রে, একটা কথাই যদি কবি কেউ রে বুঝানোর জন্য তা পুরাটাই ক, কেউ রে যদি একটা কিছু উপদেশ দিবি তা পুরাটাই দে। এখন ওই এক উপদেশে বানায় পঞ্চাশটা ভিডিও রিলস বানাইয়া, স্যার এখন বেড়ারা না আগা পায়, না মাথা পায়, না গোড়া পায়, পায় না কোনোটাই। আজকে একটা ছাড়লে পর পর আবার দুদিন পরে এই মাঝখানে রাখিয়া পরে আবার দুটা আর একটা মাঝখানে ছাড়ে, সেইটার কোনো খবর নাই, মানে কোনো আগা মাথা নাই, কোনটা গোড়া কোনটা মাথা কোনটা মাঝখান অবদার কোনো কায়দা নাই। তা আমরা যে ভিডিও করি এর মশাই সাইডে টুকরা করতে ভিডিও রে করলে পরে ওই এক ঘন্টার ভিডিও এক মিলিয়ন ভিউ পাওয়া যায়। বেটা সমস্যা কি কমু, ঢোকা যায় না।
পরে লালটু মামা, এই যে আরন ভাই লাল
আবার লালটু মামা কই বেটা, ও লা আরে কমি না যে লাল আছে, কি এমন অবস্থা, কি দেশে,
আছে দুইটা আছে। এটা হচ্ছে যে বাইশের আরেকটা আছে, কি অবস্থা দেখছেন? আমার একেবারে আমারই খারাপ না,
দেশের অবস্থা কি? ও আমারই খারাপ না আছে, টনটনা টনটন।
দুইশো ষাট জন টানা একেবারে লাগাতার।
আ সোবাহান আল্লাহ কও কি বেড়া। আচ্ছা এইয়াই তো মোগল লেগে ব্যাপক বেড়া, কি কও বেড়া। হ্যাঁ বাইকের ভিডিও দেখে কারা? বাইক লাভার যারা, বাইকের ভালোবাসে যারা, কিনুক সে না কিনুক, বাইকের যারা ভালোবাসে এরা বাইকের ভিডিও দেখবেই দেখবি। কথা হলো এইডিয়া, কথা বুঝছো?
অবশ্যই। হ্যাঁ
ওই হেরা ডুলানি ডালানি দেখবে না, কথা বুঝছো?
হ্যাঁ
আচ্ছা এই যে এই যে জোড়া বাইক দুই দুইটা যেটাই নিবে, মাত্র প্রাইস কত জানো?
জোড়া বাইক, হ্যাঁ কত?
মাত্র হলো এক তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর।
বাইশেরও একটা আছে, একুশেরও একটা আছে, B S six Indian version, dual channel A B S.
পায়রা পায়রি যেটাই নেন তিন লাখ সত্তর করে।
আবার পায়রা আবার পায়রি পাইলি কোন জায়গায় বাড়া, যা শুরু করছো কথাবার্তা একটু মাপ দিয়ে কইস বাড়া।
কালার তো একই, এই যে এই যে লাল কালার, আপনি যেভাবে কইতে আছেন জোড়া জোড়াতে কি কমু কন, পায়রা পায়রি
এখন জোড়া জোড়ায় থাকলে আমার দোষটা কোন জায়গায়?
ওকে ওকে কে আচ্ছা যাই হোক, তাই এখন বিষয়টা হইলো যে এই যে দুইটা দেখছেন, এই দুইটার দাম হইলো মাত্র কত জানেন?
হ্যাঁ,
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ এফআই বিএস কার্বোরেটর।
আচ্ছা এখন আরো দুইটা আছে, আরো দুইটা আছে দাদা। তাই যাই হোক,
আমাদের একটু নেটের প্রবলেমের কারণে।
এমনিও জানেন যে আসলে সবকিছু মিলে জিলে অনেক কিছু মেনটেন করেই চলাফেরা লাগে। হ্যাঁ, তাই দোকান এখন বন্ধ করা লাগতে আছে যে কোনো কারণ, রাত্র অনেক হয়েছে তো আসলে এই টাইমে দোকান খোলাটাও ঠিক না। হ্যাঁ, তাই যাই হোক, দশটা চল্লিশ বাজে, আর লাইব্রেরি থাকতাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে আসলে অনেক বাইক করে গেছে, এটি দাম আমার মতো কইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ যদি হায়াতে বাসা রাখে তাহলে ইনশাল্লাহ হয়তো দেখা যায় যে আগামী কালকে বা পরশু দিন। আর যদি কেউ এই বাইকের দামটি জানতে চান, ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ছাড়া আছে বা ফারুক মটরস ইউটিউব চ্যানেল শর্টেও ছাড়া আছে, দেখতে পারবেন। আল্লাহ হাফিজ। কি হয়েছে?